এই মুহূর্তের অন্যতম যে ব্রেকিং আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বিকল ব্যাংকের ওয়েবসাইট ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে, আপনাদেরকে আগেই জানিয়েছিলাম কারফিউ জারির পর থেকে, এবং মোবাইল পরিষেবা বিঘ্নিত হওয়ার পাশাপাশি বিকল
বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের সাইবার হানা এবং তার জেরেই তনয়া মূলত বিকল হয়েছে ব্যাংকের ওয়েবসাইট। ওয়েবসাইটে ঢুকলেন লেখা দেখাচ্ছে অপারেশন হান্ট ডাউন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তারপরে প্রশ্ন হচ্ছে যে কি এই অপারেশন হান্ট ডাউন, এবার এটা একবার জেনে নেওয়ার চেষ্টা করবো তনয়া।
একদমই তাই। এবং সেই প্লাজমায় দেখাচ্ছি দেখুন, operation hunt down stop killing students, অর্থাৎ সেখানে পর্যন্ত স্পষ্ট করে বলা হচ্ছে যে কোনো রকমের কোনো স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের মারা যাবে না, এবং একই সঙ্গে is not a protest any more, it's a war now, অর্থাৎ এই মুহূর্তে সেটা আর কোনো প্রতিবাদ নয়, সেটা যুদ্ধে পরিণত হয়েছে, এমনটাই কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে। একেবারে বড় বড় অক্ষরে এখানে হরফ করে বলা হচ্ছে যে এটা এই মুহূর্তে আর কোনো আন্দোলনের জায়গায় নেই, কোনো প্রতিবাদের জায়গা নেই, ছাত্ররা এই মুহূর্তে আর আন্দোলন নয়, যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা এই মুহূর্তে যুদ্ধে পরিণত হয়েছে।
আর এই এই লেখাটা একেবারে, এবং এই লেখাটা কোথায় দেখতে পাবেন? এই লেখাটা দেখা যাচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের, সেখানে সাইবার হানা বিকল ব্যাংকের ওয়েবসাইট। ওয়েবসাইটে ঢুকলেই কিন্তু এই লেখাটা দেখা যাচ্ছে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যতই দিন যাচ্ছে, যেমনটা আপনাদের বলছিলাম আমি আর তনয়া, যতই দিন যাচ্ছে ততই যেন বাংলাদেশের পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠছে। এবং এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি রিপাবলিক বাংলার স্ক্রিনে, এই ছবি আপনারা দেখতে পাবেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, সেই কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইটে ঢুকলেই এই ছবি দেখা যাচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদমই তাই। এবং যেমনটা আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম যে এই মুহূর্তে আর কোনো আন্দোলন নয়, কোনো প্রতিবাদ নয়, বাংলাদেশে যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এমনটাই কিন্তু এমনটা করে জানানো হচ্ছে। এবং ছাত্র আন্দোলনে জ্বলছে গোটা বাংলাদেশ, আর তারই মধ্যে যেই অ্যাকাউন্টে ঢুকলে যে লেখা দেখা যাচ্ছে অপারেশন হান্ট ডাউন, এবং সেখানে দ্বিতীয় লাইনে একেবারে রেড মার্ক করে দেখানো হচ্ছে লাল কালিতে লেখা is not a protest war, অর্থাৎ এনি মোর ওয়ার, অর্থাৎ কোনো জায়গায় বলতে গেলে এখন আর সেটা প্রোটেস্টে নেই, প্রোটেস্টের জায়গাতে নেই এটা এখন।
একেবারে একদম একদম বাংলা ভাষায় যদি বলা যায় যে এই এবং এবং বলা যেতেই পারে যে এই যে লেখাটা রয়েছে যেটা একদম বাংলায় যদি বলা যেতে পারে, এটা আর কোনো আন্দোলন নয়, এটা একেবারে যুদ্ধ। এবং প্রশ্ন হচ্ছে যে এই অপারেশন হান্ট ডাউন, এই অপারেশন হান্ট ডাউন তাহলে কি? এটাই সব থেকে বড় প্রশ্ন। কোনো কি বিদেশি মদত রয়েছে এর পেছনে? সে কারণেই কি ছাত্ররা এভাবে ওয়েবসাইট হ্যাক করে নিয়ে সেখানে সরাসরি লিখে দিতে পারছেন এটা আর কোনো আন্দোলন নয়, এটা এখন যুদ্ধে পরিণত হয়েছে। তনয়া,
কিন্তু এরই সঙ্গে জানানো হচ্ছে যে ওয়েবসাইট কোনো হানাই হয়নি, কারিগরি ত্রুটির কারণে সমস্যা হচ্ছে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ব্যাংক। বিকল ব্যাংকের ওয়েবসাইট ওয়েবসাইটে ঢুকলে দেখা যাচ্ছে অপারেশন হান্ট ডাউন, কিন্তু কি এই অপারেশন হান্ট ডাউন, যেখানে ছাত্র আন্দোলনের মাঝেই ব্যাংকের ওয়েবসাইটে সাইবার হানা, আর সাইবার হানার পেছনে তাহলে কি এবার কোনো বিদেশি মদত রয়েছে, যেটা নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করছিলাম, যেটা নিয়ে আলোচনা হচ্ছিল যে বিদেশি কোনো মদত কি এই আন্দোলনকে আরো ত্বরান্বিত করে দিচ্ছে। রীতিমতন যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছে এই মুহূর্তে গোটা বাংলাদেশ জুড়ে। যে এই মুহূর্তের খবর আমরা ব্রেক করলাম, আজিজুল দা এখান থেকেই জানবার চেষ্টা করবো, তাহলে কি বিদেশি শক্তি এখানে কার্যকর হচ্ছে? স্পষ্ট হচ্ছে, কারণ ব্যাংক রীতিমতন হ্যাক করা হচ্ছে এবং সেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে আর এটা কোনো প্রতিবাদের জায়গা নেই, কোনো আন্দোলনের জায়গা নেই, এটা যুদ্ধে পরিণত হয়েছে।
পরিবেশ এবং আন্তর্জাতিক যোগসূত্র যোগসূত্রতা তো থাকতেই পারে, মানে বাংলাদেশে সেটাই। আমরা আমরা যদি একটু পিছনে যাই, ছ মাস আগে যাই, বাংলাদেশের যে সাধারণ নির্বাচন, সেই সাধারণ নির্বাচনকে শুধু এই গত নির্বাচনে যে কোনো নির্বাচনকে, বাংলাদেশের নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে বিদেশি রাষ্ট্রগুলির একটা ভূমিকা থাকে এবং সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলাই যায়। এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই যে বিষয়টা, মানে বাংলাদেশে বিরোধী দল বিশেষ করে বিএনপি বা অন্যান্য বিরোধী দল যেগুলো, সেই দল গত নির্বাচনেও পার্টিসিপেট করেনি, তার আগে নির্বাচনেও তো হয়নি। এবং অদ্ভুতভাবে আমরা দেখেছি, বিশেষ করে আমাদের রাজ্যে যখন পঞ্চায়েত নির্বাচন হয় বা পৌরসভা নির্বাচন হয়, মানুষ ভোট দিতে পারে না, এবং এই রাজ্যে আমাদের পশ্চিমবাংলায় গণতান্ত্রিক অধিকার হরণের যে একটা অভিযোগ এই রাজ্য সরকারের বিরুদ্ধে হয়, বাংলাদেশে কিন্তু এটা মানে দীর্ঘদিন ধরে, প্রায় দশ বছর ধরে বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে ভোট নিয়ে একটা অসন্তোষ কাজ করছিল। এই যে একটু আগে বলছিলাম না, দায়িকার স্থায়ী রাষ্ট্র অবশ্যই স্থায়ী সরকার দিয়েছে হাসিনা হাসিনা কিন্তু সেখানে গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটাধিকার, সেই ভোটাধিকার কিন্তু ক্ষুণ্ণ হয়েছে।
একেবারে
এবং শুধুমাত্র যে বাংলাদেশে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার নেপথ্যের কারণটা কি, সেটাই হয়তো আমরা এখানে একটু খোঁজবার চেষ্টা করছিলাম।
একেবারে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয় তো উঠে আসতেই হচ্ছে তনয়া, যে আমেরিকার প্রসঙ্গ, যে প্রসঙ্গটা আসছিলাম নারায়ণবাবুর কাছে সরাসরি চলে যাবো। নারায়ণবাবু, আমেরিকান আমেরিকা তো আগাগোড়াই ভারতের যে নীতি, সেই নীতি নিয়ে চলা, সেটার আগাগোড়াই আমরা দেখেছি বিপক্ষে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে যদি একবার দেখি মোদি এবং পুতিনের বৈঠক, সেই মোদি পুতিনের বৈঠক নিয়েও আমেরিকা খানিকটা অখুশি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই সমস্ত কিছুকে যদি আমরা একদিকে রাখি আর বাংলাদেশের আন্দোলনকে যদি একদিকে রাখি, তাহলে এই দুটোর মধ্যে যোগসূত্র কিভাবে করা যায় এবং তার কতটা প্রভাব এ দেশে অর্থাৎ ভারতে পড়তে পারে?
দেখো, তুমি অনেক কিছু প্রশ্ন করেছো, আমি খুব সংক্ষেপে বলি যে তোমাদের এখানেই তোমরা স্লাইড দেখালে যে ভারতের বাংলাদেশ নিয়ে নীতির ব্যাপারে আমেরিকার বিডেন সরকার অখুশি, সেটা স্বাভাবিক।
একদম। হুম
মানে যে যার স্বার্থে, যে যার দেশের স্বার্থেই কিন্তু বিদেশের নীতি তৈরি হয়। এখন কিন্তু সেই আগের মতো জোটের ব্যাপারটা নেই। তোমরা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে দেখো যে আমেরিকা কিন্তু সরাসরি জামাতি, পাকিস্তানি ইত্যাদির মারফত যখন কন্ট্রোল করতে পারলো না, তখন বাংলাদেশকে অশান্ত করতে চাইছে। সবচেয়ে বড় কারণ হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমাদের ভারত মহাসাগর, বঙ্গোপসাগরের ওপরে যে হোল্ড, সেই হোল্ডটা তার একদম চলে যাবে যদি বাংলাদেশ তার কথা শুনে, তার মানে প্রায় ভাসাল স্টেট, যেটা এখন ইকোনমিক্যালি ভাসাল স্টেট হয়, সেইটা তার হবে না। এবং ভারতের নীতি যখনই দেশের স্বার্থে তৈরি হয়েছে, তখনই ভারতের মধ্যে কিছু ওই ইসলামী ধর্মনিরপেক্ষ এবং তথাকথিত ধর্মনিরপেক্ষতার ওই সুরসুরি জেগে ওঠে, তারা ভারতের সবসময় বিরোধিতা করেন। সে কথা নটউইথস্ট্যান্ডিং, যেটা বলার সেটা হচ্ছে চীনের ভূমিকা। দেখো, এই আন্দোলনে এখন অবধি চীন কিন্তু একটাও কথা বলেনি, কারণ সেখানে ভারত এবং চীনের ইন্টারেস্টটা হচ্ছে সবচেয়ে বেশি আটকে আছে।
ঠিক তাই,
এবং এই দুটো দেশ কিন্তু কখনোই, আমি এখানে দাঁড়িয়ে এখন বলে যাচ্ছি যে এই দুটো দেশ কিন্তু কখনোই এই যে বাংলাদেশকে অশান্ত করা এবং তার হাসিনার চলে যাওয়া, একটা কথা বলো তো যে আমাদের এখানে বলা হলো যে হাসিনা ইলেকশন করতে দেয়নি ইত্যাদি, আর পশ্চিমবঙ্গে আমরা তো গত চৌত্রিশ প্লাস চোদ্দ বছর দেখেছি
সে কথা বলেছি আমি,
একদমই।
যে কোনো ইলেকশন না, কোনো ইলেকশন না না আমি আপনাকে বলছি না, আমি যেটা বলছি যে কোনো ইলেকশন করতে দেওয়া হয়নি।
বলেছি আমি বলেছি
এখন ইলেকশন করতে দেওয়া হবে কি হবে না, এখন একটা অদ্ভুত সিস্টেম হচ্ছে যে যদি কখনো কোথাও ধর্মীয়, দেখো আমাদের সব দেশেই এটা আছে যে ধর্মীয় বা কোনো গোষ্ঠী সাপেক্ষে ভোট হলে সেটা গণতন্ত্রকে ধ্বংস করে।
ঠিক তাই।
এবং আমাদের ভারতবর্ষের ইলেকশন বলো, এই মুহূর্তে ইংল্যান্ডের ইলেকশন বলো, ফ্রান্সে বলো, সেখানে কিন্তু একই ধরনের জিনিস হচ্ছে।
ভারতেও সেটা হয়েছিল, এবার জবাব দিয়েছে, ঠিক বলেছেন।
একটা কথা আমি এখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, সাতান্নটা পৃথিবীতে যে ইসলামী কান্ট্রি আছে, সারা পৃথিবীর শরণার্থীদের মধ্যে পঁচাশি পার্সেন্ট হচ্ছে ইসলামী শরণার্থী। তারা কিন্তু এই সাতান্নটা দেশের কোথাও শরণার্থী হিসেবে যায় না, তারা যায় কোথায়? যারা নন ইসলামিক স্টেট। এবং সমস্ত স্টেটগুলোতে, তুমি বেলজিয়াম বলো, ফ্রান্স বলো, ইংল্যান্ড, ভারতেও আছে।
হ্যাঁ, তার মধ্যে তো অন্যতম তো এই ভারতও রয়েছে, তার মধ্যে অন্যতম ভারতও রয়েছে, যে কারণে প্রচুর পরিমাণে অনুপ্রবেশ হচ্ছে, রোহিঙ্গা অনুপ্রবেশ হচ্ছে, জনসংখ্যার বিন্যাসের ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে।
ভারতে তো দেওবন্দি, দেওবন্দিরা তো কখনোই যায়নি। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে যথেষ্ট উদ্বেগজনক।
তো এটাও তো ভারতের জন্য যথেষ্ট যথেষ্ট খারাপ একটা বার্তা নিয়ে আসছে।
সেখানে তো গাজওয়া হিন্দ তো মানে দেওবন্দীদের তো এটাই এটাই হচ্ছে ঘোষিত নীতি।
বেশ, এই এই প্রশ্নটা নিয়ে আমি আজিজুলদার কাছে আসবো, কারণ আমরা ভারতবাসী, সুতরাং আমাদের দেশের পরিস্থিতির দিকে আমাদের প্রতি মুহূর্তে নজর থাকবে, এটা খুব স্বাভাবিক বিষয়। বাংলাদেশ যতই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হোক, সেখানকার উত্তপ্ত পরিস্থিতি হোক।